বন্ধুরা, রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। এটা তোমরা চাইলে বাচ্চাদেরকে স্কুল কলেজ টিফিন হিসেবেও বানিয়ে দিতে পারো, আবার সকাল বিকেলে ব্রেকফাস্ট হিসেবেও বানিয়ে নিতে পারো। বন্ধুরা, শুধুমাত্র সুজি আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, ছোট থেকে বড় সকলে কিন্তু খুব পছন্দ করে খাবে এইভাবে বানিয়ে দিলে। বানানো খুব সহজ, হাতে মাত্র অল্প সময় থাকলে এটা তৈরি করে ফেলতে পারবেন ঝটপট। তো চলুন রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপে 1.5 কাপ সুজি নিয়ে নিয়েছি বন্ধুরা। তো 1.5 কাপ সুজি নিয়েছি, 2 কাপ আমি ওই কাপ মেপে জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি এখন মিক্সির জারে ঢাকা লাগিয়ে এটাকে মিহি করে একটা পেস্ট মানে বেটে নেব। এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখুন, এদিকে আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি, তারপর ঢাকা লাগিয়ে এটাকে আমি ঘুরিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা বড় বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে হাতার সাহায্যে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা গাজর কুচোনো। একদম ভালো করে গ্রেট করে নিয়েছিলাম একটা বড় সাইজের গাজর, সেটাকেই আমি এখানে দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে কিন্তু গাজর ছাড়াও আরও যে যেটা সবজি পছন্দ করো এখানে দিতে পারো বন্ধুরা। আমি শুধুমাত্র এখানে গাজরটাই ব্যবহার করেছি। তো গাজরটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকেও মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি পুর বানিয়ে নেব। তো কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে আর কুচোনো কাঁচা লঙ্কা কুচি। তারপর একটু দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গাজর কুচোনো। গাজরটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গাজরটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। তো গাজরটা এইভাবে মিনিট 2 রেখে নাড়াচাড়া করে নিতেই গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেব হাফ চামচের কম হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দেব এর মধ্যে ধনে গুঁড়ো। এইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে ঝালটা কম ব্যবহার করেছি, তোমরা চাইলে যে যেরকম ঝাল খেতে পছন্দ করো তার পছন্দ মতো ঝালটা এখানে অ্যাড করে দিতে পারো। এখন একদম লো ফ্লেমে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 3টে বড় সাইজের আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি আমি। তারপর এটাকে মশলার সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে।
এইভাবে মিনিট 4-5 নাড়াচাড়া করে আলুটাকে ভালো করে পুরটাকে ভেজে নিতে হবে। দেখতে হবে এর মধ্যে কোনো জলীয় অংশ না থাকে। তো পুরটা দেখুন কিছুক্ষণভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারো বন্ধুরা। তো দেখো এইভাবে আলুর পুরটা খুব সহজেই তৈরি করে নিয়েছি। এখন গ্যাস বন্ধ করে পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আর ততক্ষণ এদিকে আমি গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে খুব অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা দেওয়ার পরে আমি তেল আবারও তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি আর ব্যাটারটাকে একটু মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হওয়া যাবে না বন্ধুরা, এরকম পাতলা হতে হবে ব্যাটারটা। তাওয়ার মধ্যে ব্যাটারটা দিয়ে তারপর তাওয়াটাকে ভালো করে ঘুরিয়ে নিতে হবে যাতে ব্যাটারটা তাওয়ার মধ্যে ভালোভাবে ছড়িয়ে যায় এইভাবে। তো আমি এইভাবে ভালো করে তাওয়াটাকে ঘুরিয়ে নিয়েছি। তো দেখুন সুন্দরভাবে একটা গোল মতো রুটির মতো তৈরি হয়ে গেছে। এভাবে ঘোরালে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। আর একবার দেখলেই কিন্তু এটা তোমরা করে নিতে পারবে বন্ধুরা। যারা ননস্টিকের পাত্রই বানাবে তাদের তো কোনো অসুবিধেই নেই, খুব সহজেই ঘুরিয়ে নিতে পারো। তো দেখো এখানে আমি এটা 2-3 মিনিটের মতো রাখলেই কিন্তু খুব সহজেই উপরটা ড্রাই হয়ে আসবে। তো উপরটা হালকা ড্রাই হয়ে এলেই কিন্তু অপর পিঠটা পাল্টে দিতে হবে। অপর পিঠটা পাল্টে দিয়ে আমি এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দিয়ে চামচে আমি এখানে দেখো অনেকটা পরিমাণে পুর দিয়েছি। এই নাস্তাগুলোতে কিন্তু আপনি যতটা পরিমাণে পুর দিতে পারবেন বন্ধুরা, খেতে কিন্তু ততটাই সুস্বাদু লাগে। এগুলো কিন্তু বাচ্চাদেরকে টিফিনেও বানিয়ে দিতে পারো, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখো আমি আলুর পুরটা দিয়ে দুটো সাইড এইভাবে ফোল্ড করে দিচ্ছি হাতার সাহায্যে। তারপর একটু হাতা দিয়ে চিপে দিচ্ছি যাতে খুলে না যায়। তারপর উপর সাইডটাও এইভাবে একটু চিপে চিপে আমি ফোল্ড করে নেব। হাতা দিয়ে একটু চিপে দিলেই কিন্তু খুব সহজে এগুলো ফোল্ড হয়ে যাবে বন্ধুরা। তো দেখো আমি হাতা দিয়ে একটু ভালো করে চিপে দিচ্ছি, এতে করে ফোল্ড হয়ে যাবে। তো সব দেখো এইভাবে ফোল্ড করে আমি এটাকে উঠিয়ে নেব একটা প্লেটের মধ্যে। এটা কিন্তু খুব সুন্দরভাবে ফোল্ড হয়ে গেছে আর এটা আর খুলেও যাবে না। এইভাবে ফোল্ড করে নিতে পারো তোমরা খুব সহজে। আর এটা দেখলেই বানিয়ে নিতে পারবে বন্ধুরা, বানানো খুবই সহজ, খুব অল্প সময়ের ভেতরে এটা ঝটপট তৈরি করে ফেলতে পারবে। তো একটা প্লেটের মধ্যে আমি একটা হয়ে গেছে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আবারও একটা বানিয়ে নিয়েছি। তবে তোমাদেরকে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার্থে, যাতে তোমরা দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারো। তো দেখো সেমভাবে তাওয়াটা গরম করা ছিল। এখন আমি এর মধ্যে খুব অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর আবারও এক চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটা দিয়ে তারপর আবারও ভালো করে আমি তাওয়াটাকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। তাওয়াটাকে তোমরা যেভাবে ঘুরোবে সেভাবেই কিন্তু ব্যাটারটা ছড়িয়ে যাবে সুন্দরভাবে।
তো ব্যাটারটা ছড়িয়ে গেছে, এখন আমি এটাকে পাল্টে দিচ্ছি। তারপর এটার মধ্যে আলুর পুর দিয়ে দেব। আলুর পুর দিয়ে সেমভাবে আমি ফোল্ড করে নেব বন্ধুরা। আর প্রত্যেকটা নাস্তাকে আমি এইভাবে বানিয়ে নিচ্ছি সব। তোমরাও চাইলে এরকম দুর্দান্ত স্বাদের সকালের জলখাবার বা বাচ্চাদেরকে টিফিন বা বিকেলে কিন্তু ডিনারেও বানিয়ে নিতে পারেন। একঘেয়েমি রুটি খেতে কার ভালো লাগে বন্ধুরা? যদি ভালো না লেগে থাকে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পেট ভরার সঙ্গে সঙ্গে কিন্তু মনটাও ভরে যাবে বন্ধুরা। আর বানানো খুব সহজ, খুব অল্প সময়ের ভিতরে তৈরি করে নিতে পারবেন আপনারাও চাইলে। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার আরও একটা তৈরি হয়ে গেল। তো আমার সবগুলোই তৈরি হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তোমরাও চাইলে বানিয়ে নিতে পারো এরকম শুধুমাত্র সুজি আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের ব্রেকফাস্ট বা ডিনারের এই রেসিপিটা বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদেরকে এই সুজি আর আলু দিয়ে ব্রেকফাস্ট রেসিপিটা কেমন লেগেছে বন্ধু। তোমরা যদি এই রেসিপিটা ফেসবুক পেজে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলো না একটা লাইক দিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন রেসিপিতে।